হরেন হবে, হরেন হবে, হরেন হবে, ডানে ডানে, আস্তে আস্তে, একবার আস্তে, হ্যাঁ বাস, আবার বামে। এটা কিন্তু একবারে মোড়, অনেকগুলো মোড়। বামে, ডানে ডানে ডানে, হ্যাঁ বামে দিয়ে বের হওয়া যায়। এ হলো গিয়া বিখ্যাত বট গাছ, এই যে বট গাছ। বিশেষ করে এখানে রাতের বেলা যদি কেউ কোনো মেয়ে নিয়ে আসে তাহলে ওরে বট গাছের উপরে উঠে দিব, ঠিক আছে? বিশেষ করে রাতের বেলা তো কেউ সহজে, মেয়ে মানুষ তো আবার কলিজা বড়, ওনারা আবার রাতে আগানে বাগানে বেশি যায়, ঠিক আছে? বেলনা রিসোর্ট 1 কিলো 1 পয়েন্ট কাছাকাছি, ঠিক আছে? আমরা চালাই যাবো না, যাবো না, ঠিক আছে? হচ্ছে গিয়া বেলনা রিসোর্ট। না যাবো না, যাবো গা, যাবো গা, যাবো না, যাবো না। ওই যে হচ্ছে গিয়া ভিতরে যখন বন্ধু বান্ধব গুলো বেশি ছিল, সবাই এখন একে একে দেশের বাইরে, ঠিক আছে, সবারই বাইক ছিল, তখন আসা হইতো সবার সাথে কম বেশি। বিশেষ করে এই সমস্ত রাস্তাগুলোতে আপনি যদি ফাল্গুনের সময় ঘুরেন তাহলে একটা অন্যরকম মজা পাবেন। যেমন ধরেন ফাল্গুনে গাছে নতুন পাতা, তারপরে হচ্ছে কি আপনার বাতাস, একটা গরমও থাকে, একটা আবহাওয়া অন্যরকম, ঠিক আছে। আর বিশেষ করে রাস্তাগুলো খুবই চিনা আমার, কেননা মেলা দিন আসা যাওয়া হয় তো, যখনই গ্রামের কথা মনে পড়ে কিংবা কোনো কিছু মনে পড়ে তখন গোটা যায় মানে রাস্তায়। আজকে কিন্তু এর হাত ব্যথা বানায় ফেলা, ঠিক আছে, ভয় পেয়ে লাভ নাই, টান দেন। হ্যাঁ, লাগালে দুই তিনবার চোখ বন্ধ করেন, এই সেই কালবোট, এই কালবোর্ডে আমি মেলা সময় এসে বসে থাকতাম একা একা, ঠিক আছে। এই যে এদিকে এই যে গাছ ছিল, এই আম গাছ। আসলে আপনার জায়গাগুলো খুবই সুন্দর, ঠিক আছে। যদিও আমরা শহরের, তারপর আমাদের তো কাছাকাছি, আমরা আসি, মাঝে মধ্যে আসি, যখনই মন চায় আর ফিরি তখনই আসি। আর আপনার জীবনে টাকা পয়সা যদি হয়, আপনার জীবনে যদি মনে করেন যে বিনোদন, বিনোদন একটা জিনিস আছে, ওটা যদি না থাকে তাহলে মনে করবেন যে আপনার জগৎ আছে। আপনি টাকা পয়সা ইনকাম করবেন, খাইবেন, ঘুমাইবেন, বিনোদনও করবেন, ঠিক আছে। আর যখন আপনি দেখবেন চুল দাড়ি পাইকা গেছে, তখন মনে করেন টাকার প্রতি মায়া কইরা লাভ নাই। সামনে কবরে যাইতে হবো, তখন আপনি মনে করবেন যে উড়া দুরা উড়া দুরা ডানে যাবো, ডানে হরেন দিয়া ডানে, বিশাল বড় রাস্তায় নিয়ে যাইতাছে এখন, ঠিক আছে।
কোন দিকে যাম, ডানে না বামে?
এই সিএনজি আলায় উপোস করে পড়ছে।